সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আমি আছি আপনাদের সাথে শামীম সানি। আলহামদুলিল্লাহ, ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে। আজ হচ্ছে রোজ শনিবার, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে। তো সুন্দর সুন্দর কিছু কবুতর কালেকশন আছে, কম বেশি দেখাবো। আজ হচ্ছে 18 মে 2024 সাল। তো যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর সময় থাকলে চলে আসুন শনিবার বুধবার এই হাটে, কোনো প্রকার খাজনা নাই। প্রিয় দর্শক, বৃষ্টির ভিতরে অন্ধকার, তার ভিতরে কিছু ভিডিও দেখাই কবুতরের। আমরা পেয়ে গেলাম রাজু ভাইকে, কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বৃষ্টির ভিতরে কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
বেচে কি নাচ আজকে?
আছে মোটামুটি।
মাশাআল্লাহ। তো হাতে তো খুব সুন্দর একটা জোড়া, এটা কি জোড়া ভাই?
এটা সাপচিলা কবুতর ভাই।
ফ্লাইয়ের জন্য। ডিম বাচ্চার কি অবস্থা?
এই যে ডিম বেচে একবার রান।
প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া, এই যে দেখুন সাইজটা কিন্তু অনেক সুন্দর। তো আপনারা যারা হাটে থেকে আসবেন ডাইরেক্ট কিনতে পারবেন দেখে শুনে, আর নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারেন। ভাই বাচ্চা ভালো উঠবে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই।
কারণ এটা কিন্তু না হবে জোড়াটা যেই নিক বাচ্চার জন্য নেবে, আর কালারটা কিন্তু সুন্দর আছে। কত দিবেন
ভাই জোড়াটা দাম চাইলে 2500 টাকা ভাই, বিক্রি একবারে 2000 টাকা ভাই।
বিক্রি? একদম 2000। একটু কমানো যায় না ভাই?
ডেলিভারি চার্জ কিন্তু আলাদা।
ডেলিভারি চার্জ আলাদাই দিব।
হ্যাঁ ডেলিভারি চার্জ লয়ে কিন্তু এটা খেসাখেসি করে কিন্তু অনেক সময়।
আচ্ছা তাহলে একটু কমায় দেন, একটু কমায় দেন।
আচ্ছা 200 টাকা কমাই দেন যান।
1800। প্রিয় দর্শক, জোড়াটা খুব সুন্দর, 1800 টাকা, ডেলিভারি খরচ আলাদা। প্রিয় দর্শক, এই যে আরেকটা জোড়া দিয়ে দিল সাপচিলা, তবে এটার আইসটা অনেক সুন্দর। নর কোনটা ভাই?
নড়াইটা
নর এটা, মাদি এটা। ডিম বাচ্চার কি অবস্থা?
এই যে ডিম বেচে আপনি।
ডিম বাচ্চা রানিং আছে। তো যারা এরকম সুন্দর সুন্দর কালেকশন চান যোগাযোগ করেন, বেশি দেখাবো না, আর 2-3 জোড়া দেখায় নাম্বার দিয়ে দেবো। মাশাআল্লাহ, সাইজ তো দেখতেই পাচ্ছেন। আর যেহেতু বৃষ্টি পড়তেছে অলরেডি কিন্তু অন্ধকার আকাশ। কত জোড়াটা?
এই জোড়াটা ভাই দাম ছিল 1300 টাকা, একদম ফিক্সড 1000 টাকা।
প্রিয় দর্শক, জোড়াটা একদম 1000 টাকা দিবে। যে দাঁড়াইছে দেখেন, সাইজ সুন্দর আছে। আর এই জোড়াটা একদম 1800 টাকা বলে দিছে। ডিম বাচ্চা রানিং আজকের বাজার। দর্শক, বৃষ্টি থামছে, তো আমরা এখন আবার বাইরে চলে আসছে খাঁচা নিয়ে রাজু ভাই। আমরা এখান থেকে কিছু কালেকশন দেখাবো আরো। মাশাআল্লাহ, অরেঞ্জটা নর না মাদি?
নর মাদি না জোড়াই হবো, এক লগে জোড়াই।
আর চুইঠালটা আলাদা জোড়া ভাই, এক ঘরের মানে বাচ্চা কাচ্চা দিতেছে। প্রিয় দর্শক, দুইটার চোখ কিন্তু অনেক সুন্দর, এই দেখুন। তো যাদের দরকার এরকম চিলা খুঁজতেছেন নিতে পারেন। মাদিরা হচ্ছে লেপা আর নটটা হচ্ছে অরেঞ্জ, ডিম বাচ্চা রানিং। মাশাআল্লাহ। কত দিবেন?
ভাই জোড়াটা দাম ছিল 1800 টাকা, একবারে 1500 টাকা পড়ে।
একদম 1500। প্রিয় দর্শক, 1500 হলে বিক্রি, কাস্টমারের চাপ আছে। আরো কিছু কালেকশন দেখাই। প্রিয় দর্শক, লাল চিলা এখানে আরো একটা জোড়া দিল, দুইটাই মোজা ভাই।
হ্যাঁ দোনোটাই মজা, প্রচুর মজা।
মাশাআল্লাহ, বড় মোজা, ডিম বাচ্চা রানিং আছে। এটার চোখটা অনেক সুন্দর। কত ভাই?
ভাই এটা দাম ছিল 1600 টাকা, একবারে 1200 টাকা দাম।
এটা 1200 দিছে, খুব সুন্দর।
আর 100 টাকা কত দিন?
1100, 1100 টাকা দিয়ে দিল। তো যোগাযোগ করেন বাকিটা ভাইয়ের সাথে।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া রেসার দিল মিলি ভাই। ডিম বাচ্চার কি অবস্থা?
একবারে গ্যারান্টি ভাই।
মাদি কোনটা ভাই?
মাঝে এটা
প্রিয় দর্শক, সাইজ দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের জোড়া। তো যাদের দরকার নেন। কত এটা?
ভাই জোড়াটা দাম চাইলে 2500 টাকা, 2000 টাকা পড়বে একবারে।
2000 টাকা শেষ রাখা যাবে।
বাজারে 1600-1700 দিতেছে।
1600-1700 বলতেছে, এখনো দেয় নাই। 2000 টাকা হলে দেবে। জোড়াটা সুন্দর আছে। প্রিয় দর্শক দেখুন, আগুন চোখের একটা জোড়া দিল মাশাআল্লাহ।
ক্লাবের ঠিক লাইন বিআরপিএফ
ক্লাবের ট্যাগ লাগানো আছে, চোখ দুটো কিন্তু অস্থির। এ দেখুন কাছের থেকে দেখাইতেছি। মাদি কোনটা ভাই এখানে?
মাঝে এটা
ওইটা মাদি, এটা নর। নরের চোখটা লাল বেশি, সাইজটাও সুন্দর আছে। কত দিবেন?
এটা নিলে একবার 2000 টাকা।
একবারে 2000। প্রিয় দর্শক, 2000 টাকা সবজি রেসার মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিঙ্গেল একটা পিস দিল, খুব সুন্দর মাদি ভাই।
হ্যাঁ মাঝে খয়রা গলা মাঝে
কি মাদি? খয়রা গোলা ফ্লাইয়ের জন্য। প্রিয় দর্শক, ফ্লাইয়ের জন্য কবুতর এটা। মাদি সাইজটা দেখুন, উঠতে উঠতে জাঞ্জি হয়ে গেছে মাশাআল্লাহ। সাইজটাও সুন্দর আছে। যারা সিঙ্গেল মাদি চান এই মাদিটা নিতে পারেন। কত?
মাঝে ভাই 750 টাকা পড়বে।
750 একদম। 750 টাকা একদম হলে দিয়ে দেবে। আর আজকে দেখুন খাঁচা অনেক আছে, যেহেতু বৃষ্টির দিন বেশি একটা কালেকশন করবে না রাজু ভাই, যা আছে কম বেশি বিক্রি করবে। আর তার বাসার দোকানে আরো কালেকশন আছে, আপনারা নিতে পারেন। ভাই ঠিকানা কোথায়?
ভাই আগের ঠিকানা নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জ। নাম্বারটা দেন।
0162 56 77 392।
01625677392। ডেলিভারি খরচ আলাদা। ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা পাত্তি জোড়া, লাল পাত্তি দেখুন, একটা ডিম পারছে, আরো একটা ডিম পারবে ভাই বলছে। খাঁচায় সিঙ্গেল খাঁচায় জোড়াটা নিয়ে আসছে। নটটা অনেক সুন্দর, ভালো লাগছে, পুরানা জাতের। মাদিটাও সুন্দর, চিটা চিটা আছে। আজকের বাজার 3000 কি একদম ভাই? দাম বলা যাবে? হাটে দাম উঠছে কত? হাটে দাম উঠছে কত? 1000 1200 উঠছে, দেয় নাই, 3000 চাইছে। তবে কাছাকাছি হয়তো বিক্রি করবে, বেশি একটা কম না। তবে সুন্দর আছে, আপনারা হাটে আসলে পেয়ে যাবেন। আর আজকে যেহেতু বৃষ্টির দিন, এখন বৃষ্টিটা কমছে, কাস্টমার আরো বাড়বে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা খাক্কি পেয়ার আছে, লাল টকটকা 100% ফ্লায়ার কবুতর। তো কাস্টমারও আছে, অনেকেই পর্যন্ত দাম বলছে 800 1000, ভাই এখনো দেয় নাই। 2000 টাকা চাওয়া দাম, একদম 1500 টাকা হলে হাট থেকে বিক্রি। তো শনিবারের হাট বৃষ্টির হাট, কিন্তু আরো কালেকশন আসতেছে খুব সুন্দর সুন্দর। আপনারা যদি আসতে পারেন হাতে সময় নিয়ে শনিবার বুধবার এরকম সুন্দর কিছু কালেকশন পেয়ে যাবেন আপনারাও। প্রিয় দর্শক দেখুন, খুব সুন্দর দুইটা জোড়া আছে এখানে মাশাআল্লাহ, চুইঠাল ফুল মোজা লেপাচিলা। আর এখানে দেখুন একটা পাত্তি জোড়া আছে মাশাআল্লাহ। বাকিটা হচ্ছে আপনারা হাটে আসলে পেয়ে যাবেন। ভাই ডিম বাচ্চা রানিং?
আজকে এই কবুতর কম আনছেন ভাই, বিক্রি হয়ে গেছে অনেক। দুই জোড়াই আনছেন। চিলা জোড়াটা কত চাইছেন? 15। আর পাত্তি জোড়াটা 2500 টাকা চাইছে, আর লেপা চিলাটা 1500 টাকা চাইছে রায়হান ভাই। তো আপনারা বাকিটা হাটে আসলে পাবেন। তো ভাই এখন কি রেসার কালেকশন আর করেন না? অর্ডার দিলে তো দেওয়া যাবে। দর্শক যাদের রেসারের কিছু আফসান গ্রিজেল বা অন্যান্য বাচ্চা দরকার, অর্ডারের মাধ্যমে নিতে পারেন ভাইয়ের সাথে। ঠিকানা তো কেরানীগঞ্জ। নাম্বারটা দেন ভাই।
08 27 866 763।
018 27 866 763। ডেলিভারি তো দেওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আর প্রিয় দর্শক, আজকে এই যে এখানে জোড়াটা 2500, এটা 1500 টাকা হলে বিক্রি করে দেবে হাট থেকে। প্রিয় দর্শক, এখানে দেখুন একজন ভাইয়া খুব সুন্দর কিছু বাচ্চা নিয়ে আসছে, কিছু বিক্রি করছে, এখানে আরো আছে চিচি বাচ্চা 3, 6, 7টা আছে, পার পিস 150 টাকা, 300 টাকা জোড়ায় বিক্রি করে দিচ্ছে মাশাআল্লাহ। তো এরকম যারা বাচ্চা কালেকশন উড়াইতে চান, কমের ভিতরে বাচ্চা খুঁজেন, তারা হাটে আসলে পাবেন 150 টাকা পিস আজকের বাজার। দর্শক, একজন ছোট্ট ভাই খুব সুন্দর দুইটা বাচ্চা নিয়ে আসছে, শালিকের বাচ্চা।
জি ভাই, কথা শিখে দেবো ভাই, প্রেম করা আছে, যে প্রেম করা আছে।
কথা বলে, কথা শিখাইতে হবে মাশাআল্লাহ। খুব সুন্দর রেসপন্স, খাওয়ার জন্য লাফালাফি করতেছে, হাত দিলেই চলে আসে, দেখেন হাত দিয়েছি চলে আসছে। কত করে চাইছো ভাই জোড়া?
জি,
পিস পড়লো কত? 600। হাটে দাম উঠছে আজকে 800, 400 টাকা করে উঠছে। দেন বিক্রি কত? 1000। 1000 টাকা হলে বিক্রি। তো আপনারা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর পোষা পানি পেয়ে যাবেন যারা বাসায় পুষতে চান মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একজন ভাইয়াকে পেলাম, খুব সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে, ওনার বাসার কবুতর। স্বপ্নর ভাই,
এই জায়গায় একটা মাদি, ওইটা মাদি,
ওই পিছনে একটা মাদি না? এখানে একটা যে দাম বললো 700 টাকা, কোন জোড়াটা?
এই জোড়াটা আর ওই যে ওই মাদিটা
এই নর আর এই মাদি। আপনি কত বলে দিচ্ছেন একদম?
1500 টাকা বললে দিচ্ছি।
1500 টাকার কম হবে না, 700 টাকা এই যে বলছে, আবার আসছে ভাই। আর এই নটটা কত দিবেন?
এই নটা চাই 1000 টাকা।
সিঙ্গেল, এটা সিঙ্গেল নটটা আজকের বাজার 1000 টাকা হলে বিক্রি।
হ্যাঁ, সিঙ্গেল।
তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চান চলে আসেন হাসনাবাদ হাটে শনিবার এবং বুধবার। প্রিয় দর্শক, একটা বড় খাঁচা একসাথে দেখুন অনেক কবুতর এখানে আছে, নরমাদি একসাথে, সাপচিলা আছে, বাগা আছে, গিরিবাজ আছে। তো উনি এভারেজ দিয়ে দিচ্ছে পিস, কাস্টমাররাও দেখতেছে, পার পিস 500 টাকা একদম আজকের বাজার, যেটাই নেন। এখান থেকে দুই একটা কবুতর অনেক সুন্দর আছে, যদি দেখে কিনতে পারেন। এই যে যদি সুন্দরের ভিতরে কবুতর নেন, এই যে একটা বাগা মোজা আছে খুব সুন্দর, এটাও অনেক ভালো একটা কবুতর। এটা কিন্তু সুন্দরের জন্য মোটামুটি উড়বে, আহামরি উড়বে না। আর এই যে গলা কষা যে সাপচিলাটা দেখতে পাচ্ছেন, এটা আহামরি উঠবে, বেশি উঠবে না। আর এখানে দেখুন কবুতর ভালোর ভিতরে আছে, এই যে বড় সাইজের কবুতরটা একটু সুন্দর আছে। তো যাদের দরকার যোগাযোগ করেন, চলে আসেন হাটে, এই কালেকশনগুলো পাবেন। 500 টাকা পার পিস আজকের বাজার। ডিম বাচ্চা রানিং, সুন্দর সুন্দর কবুতরগুলো শনিবার বুধবার দুইটা দিন পেয়ে যাবেন হাটে আসলে। প্রিয় দর্শক, হাটের লাস্ট মাথা থেকে আপনারা সুন্দর সুন্দর কবুতরগুলো এই মাথা থেকে পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর বড় ভাইরা পাইকাররা বিক্রি করে। এই যে এখান থেকে খাঁচা শুরু হয়, আপনারা শেষের দিকে আসলে আরো সুন্দর সুন্দর কবুতর পাবেন। তো প্রথমে এসে গাছের তলা থেকে কবুতর কিনা শুরু করবেন, হাঁটতে হাঁটতে সামনের দিকে যাবেন। চলেন তাহলে আরো কিছু কালেকশন আছে দেখাই। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কিছু পুরাতন খাঁচা এই হাটে আসে, যেগুলো আপনারা দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। এখানে দেখুন চার কোপের একটা খাঁচা আসছে, সাথে এক দুই পিস কবুতর আছে, দুই একটা বিক্রিও করছে। এখন যে খাঁচাটা দেখতে পাচ্ছেন 1000 টাকা হলে বিক্রি করবে হাটে থেকে, মাশাআল্লাহ। আর আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে এখনো ফুটা ফুটা, তো অনেকেই গাছের নিচের সাইডে চলে আসতেছে। আর এই সাইডটা যেহেতু একটু নিরিবিলি হয়, ঠান্ডা আছে, তো এই সাইডে কিন্তু ভালো ভালো কবুতর যারা বেশি নিয়ে আসে সবাই আগে গাছের নিচে এসে বসে। আপনারা এই সাইড থেকে চেক দিতে দিতে কবুতর কিনতে পারেন ডাইরেক্ট হাটে, এই মাথা থেকে ওই মাথা। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর জোড়া এখানে দেখুন, দুইটা জোড়া আছে, খুব সুন্দর সিলভার সিরাজি, ঠোঁট পায়ের চারি সব হচ্ছে একবারে গোলাপি সাদা, মাশাআল্লাহ।
সিলভার সিরাজি আর বাগদাদি হুমা
এটা কি ডিম বাচ্চা রানিং সিরাজি জোড়াটা?
সিরাজি রানিং
কত চাইছেন?
3000।
3000 টাকা চাইছে, একটু কম বেশি হলে বিক্রি। সাদা দুইটা কি জোড়া?
সাদা দুই জোড়া, বাচ্চা আছে 3 জোড়া।
মাদি কোনটা এখানে?
এটা মাঝি হলো এটা,
এই বারটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
আর এটা হলো নর।
এটা কত চাইছেন?
এটা 2500।
2500 টাকায় জোড়াটা চাইছে। এটাও সুন্দর আছে, তবে সিরাজি জোড়ার কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, পিওর কালার। বাকিটা আপনারা হাটে আসলে এরকম কালেকশন পাবেন। একটু তো কম আছে, অল্প একটু তো কম দেওয়া যাবে যে দাম চাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
দুই জোড়াই না বাসায় আরো আছে?
বাসায় অনেক আছে আমার
প্রিয় দর্শক, বাসায় আরো আছে হাটে।
বাসায়, আরো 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 গর্জাস গর্জাস আছে।
আচ্ছা, নাম্বার দেওয়া যাবে না হাটে থেকে বিক্রি করে চলে যাবেন?
ও নাম্বার দেন দেবো।
আপনার নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, নাম্বারটা দিয়ে দিই। ঠিকানা কোথায় আপনার?
আমার ঠিকানা চুনকুটিয়া, পশ্চিম পাড়া।
চুনকুটিয়া, কেরানীগঞ্জ।
হ্যাঁ, চেয়ারম্যান বাড়ি।
প্রিয় দর্শক, যারা চুনকুটিয়া বা কদমতলী সাইডে আছেন, যাদের সিরাজি দরকার নিতে পারেন।
আমার দোকান আছে, কবুতরের দোকানও আছে
কবুতরের দোকান আছে আপনার না? ভাইয়ের কবুতরের দোকান আছে, আমরা নাম্বারটা দিয়ে দিই। সিরাজি জোড়াটা অনেক সুন্দর। প্রিয় দর্শক, বড় ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সোহেল। ভাইজান, আপনার দোকান কি চুনকুটিয়াই?
চুনকুটিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি কবুতর পাখির দোকানই? আচ্ছা, নাম্বারটা বলেন।
01 99
01 99
85 42 984।
85 42 984।
হ্যাঁ
তো কেউ যদি আসতে চায় যোগাযোগ করে দোকানে এসে দেখতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ, হ্যাঁ আসতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, পেয়ে গেলাম জুবাইর ভাইকে, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছিল, কিছু বিক্রিও হয়ে গেছে। কয় জোড়া বিক্রি করলেন ভাই?
পাঁচটা।
পাঁচটা মানে দুই জোড়া একটা।
হ্যাঁ, লোটন, এগুলো দেশি লোটন।
হাতে কি লোটন? লোটন কালেকশন, আমাদের দেশি পোলট্রি খায়।
জি জি, 100%।
প্রিয় দর্শক পোলট্রি খাবে, পোলট্রি কালেকশন এগুলা খুব সুন্দর। নর কোনটা?
নরম।
নর এটা, মাদি ওইটা। ডিম বাচ্চা নিছেন আপনি?
হ্যাঁ ভাই, এই সকালে আর বাচ্চা বিক্রি করছে।
বাচ্চাও বিক্রি করে ফেলছে হাটে থেকে, নাহলে প্যাকেজ দেখাতে পারতাম। কত দিবেন
ভাই? দাম চাই 1500, বিক্রি 1200।
বিক্রি? প্রিয় দর্শক 1200 টাকা হলে দেশি পোলট্রি লোটন বিক্রি হয়ে যাবে। এটা কিন্তু পোলট্রি মারে বলছে, বাকিটা কথা বলে নেবেন। সাইজটা কিন্তু সুন্দর আছে, দুইটা ঠোঁট, পায়ের চারি সব সাদা। প্রিয় দর্শক এখানে একটা পিস দিল পাত্তি মাদি ভাই,
হ্যাঁ ভাই, মাঝে রানিং মাঝে।
আর জোড়াও তো আছে একটা নাকি?
হ্যাঁ, জোড়া আছে।
প্রিয় দর্শক আর দেখুন বডি শেপটা সুন্দর আছে, আর আইসটা গুলাও খুব সুন্দর আছে মাশাআল্লাহ। এটা কি এক দশকের মাদি ভাই?
হ্যাঁ, এক দশক।
এক দশকের একটা মাদি, খুবই সুন্দর প্রজাপতি গেটআপ। আর চোখটা তো দেখতেই পাচ্ছেন, চোখটাও সুন্দর আছে। আর জুবায়ের ভাই মাশাআল্লাহ বাচ্চা কাচ্চা সুন্দর পায়। দেখি আজকে কত দর। কি সিঙ্গেল বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, সুন্দর।
কত দিচ্ছেন?
এটা চাইতেছি 1500 টাকা।
বুকের হাড্ডি কি সোজা আছে ভাই নাকি বেঁকা?
সব ওকে, সব ওকে। এই যে দেখেন, সব পা দেখ।
এই যে প্রিয় দর্শক বুকের হাড্ডি সোজা আছে মাশাআল্লাহ, পায়ের চারিও সুন্দর। 1500 না?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই।
একটু কথা বলা যাবে তো ভাই? প্রিয় দর্শক যাদের দরকার 1500-র কাছাকাছি আছেন তারা ফোন দিয়েন। প্রিয় দর্শক এখানে দেখুন আরো একটা পেয়ার দিল, কিছুক্ষণ আগে একটা সিঙ্গেল মাদি দেখাইছি। নটটা অনেক বড় আর খুব বেশি দৌড়াদৌড়ি করে ধরে রাখা যায় না। এ হচ্ছে নট, ওর চোখটা একটু ধরে দেখাই, না হলে দেখা যাবে না। এই হচ্ছে চোখ, মাদিটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, মুখের ভিতরেও সুন্দর, গালটাও নাই। বাচ্চা নিছেন?
হ্যাঁ ভাইজান, বাচ্চা নেওয়া এখানে ছেড়ে দিচ্ছি।
বাচ্চা কিরকম বেরোয়? জাঞ্জি করা নাকি পাক দেওয়া?
বাচ্চা, হ্যাঁ, জানজি করা।
জাঞ্জি করা আছে। সাইজটা দেখুন, এটা তো দর্শক গেলে কালার আর আসবে নাকি?
আরো কালার আসবে, এই যে কালার আসতেছে, এক দশকের কবুতর।
প্রিয় দর্শক লাল পাত্তি মিলিটারি এগুলার বৈশিষ্ট্য হচ্ছে দর্শক যত যাবে মানে বয়স যত বাড়বে আর গেটআপটা তত আসবে মাশাআল্লাহ। দেখি কত দিবেন?
জোড়াটা 3500 টাকা।
3500। একটু কম দেওয়া যায় না ভাই?
কমাবো ভাই, একদম 2500 টাকা পড়বো, যান 1000 টাকা কমাইলাম।
আচ্ছা নটটা এই জোড়াটা 2500। আর এই নটটার সাথে যদি ওই প্রথম যে 1500 মাদি বলছেন, এটা মাদি, এই নটটার সাথে যে প্রথম 1500 টাকা মাদি চেয়েছেন ওটা জোড়া দিলে কত পড়বো?
এটা মাদি, এটা মাদি, এটা মাদি। হ্যাঁ, ওটা দিলে একদম 2000 টাকা,
ওইটা দিলে 2000 আর এটা দিলে 2500।
2500।
প্রিয় দর্শক ওই মাদির সাথে এই নটটা যদি নেন ওটার সাথে কি ভেঙে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
যে আগে ফোন দেবেন সেই পাবেন। এটার সাথে প্রথম মাদিটা নিলে 2000 দিয়ে দিবে একদম, আর এটার সাথে নিলে 2500 টাকা পড়বে জোড়াটা। প্রিয় দর্শক খুব সুন্দর একটা চশমা কালেকশন দেখায় দেই। চশমা অনেকে বুঝেন অনেকে বুঝেন না। চশমা মানে হচ্ছে দুই সাইডের চোখ দুই রকম, এক সাইডে দেখুন সাপ চোখ মানে এটা ঠিক আছে, কিন্তু এই সাইড হয়ে গেছে কালো মানে মাকড়া, এর জন্য এটার নাম হচ্ছে চশমা। বাচ্চা তো সুন্দর হয় ভাই, সাপ আসে।
হ্যাঁ ভাই, সব সাপ আসে। হ্যাঁ,
সাদা কয়টা করে আছে?
সাদা আছে হলে যে দেখেন,
2 4 6 8 10টা আছে মাশাআল্লাহ। তো যাদের দরকার নিতে পারেন।
ওটা হলো না।
নটটা কিন্তু সাইজ বড় সুন্দর আছে, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে ভালো বাচ্চা বের হবে। কত দিবেন?
এটা চাওয়া দাম হলো 700 নিলে একদম 500 টাকা।
700 একদম। কি চশমা দেখে কমাই দিলেন?
হ্যাঁ হ্যাঁ, একদম পুতুলের মতো হয়।
প্রিয় দর্শক, চশমা দেখে নটটা পুতুল চশমা, আজকের বাজার 500 টাকা পিস। ভাই ঠিকানা কোথায়?
ঠিকানা হলো জাজিরা কেরানীগঞ্জ, 01632473424।
নাম্বারটা দেন ভাই। ডেলিভারি দেওয়া যাবে না দেখে নিতে হবে?
না, যে কোনো নিতে হবে।
বাসায় এসে দেখে নেওয়া ভালো। যারা বিক্রমপুর, জুরাইন, যাত্রাবাড়ি আছেন নিতে পারেন। প্রিয় দর্শক, পাখিগুলো বৃষ্টিতে ভিজে গেছে। খুব সুন্দর সুন্দর লুটিনো রেড আই দেখতেই পাচ্ছেন। এখানে বাচ্চা আছে, বুড়াও আছে। আজকের বাজার দামাদামির উপরে বিক্রি করতেছে হাটে থেকে 4000, 5000 টাকা, 6000 টাকা পর্যন্ত জোড়া আছে। তো পাখি সম্পর্কে যারা জানেন বা পাখি চিনেন, ডাইরেক্ট হাটের ভিতরে আইসা দেখা কেনার চেষ্টা করবেন। এখানে কিন্তু জোড়াগুলো অনেক সুন্দর আছে। প্রিয় দর্শক দেখুন, গুল কেটা খুব সুন্দর, এক জোড়া কালো কিং, চোখ হচ্ছে দুইটার হলুদ, মাশাআল্লাহ। সাইজটা দেখুন, কালারটা অনেক সুন্দর, গুল গেটআপ, ডিম বাচ্চা রানিং আছে। তো যারা ফ্যান্সি লাভার আছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। আজকের বাজার দাম চাওয়া আছে 3000 টাকা, সাইজটা অনেক সুন্দর, 2500 টাকা মানে বিক্রি করে দেবে। প্রিয় দর্শক, অনেকে কালো বিউটি পছন্দ করেন, তো দেখুন খুব সুন্দর, মাথার ব্যান্ডটা অনেক সুন্দর আছে, সাইজটা অনেক সুন্দর বড়, মাটিটাও সুন্দর, যতটুকু দরকার মিডিয়ামের ভিতরে। ডিম বাচ্চা রানিং, খুব সুন্দর একটা জোড়া, একদম 2000 টাকা হলে বিক্রি হাট থেকে। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা দেখুন ব্লু শার্টিং জোড়া, খুব সুন্দর করে ডাকতেছে, ডিম বাচ্চা রানিং, মাশাআল্লাহ। এটা দেখা যায় সাদা করির মতো আছে। তো হাটে আসলে এরকম শার্টিং কালেকশন পেয়ে যাবেন। ডিম বাচ্চা দিছে কিনা ভালো করে জেনে নেবেন। জোড়াটা কিন্তু অনেক সুন্দর। আর শার্টিং যেগুলো ব্লু শার্টিং, এগুলোর বাজার 2000 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজার। দাম চাওয়া আছে 2500, কেউ 3000 টাকাও চাচ্ছে।
টাকা প্রায়।
একদম 1500 ছাড়বেন আজকে। আজকে দাম উঠছে কত পর্যন্ত?
দাম এখনো বলে নাই।
কম বেশি দেখতেছে, এর জন্য 1500 ছেড়ে দিবেন।
হ্যাঁ দেখতেছি, একবারে 1500 টাকা দিচ্ছে।
দর্শক, এর জন্য 1500 ছাড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর জোড়া, ডাকতেছে ঘুরে ঘুরে। আর এখানে দেখুন, এখানে একটা গ্রিজেল জোড়া আছে, মাদিটা কিন্তু অনেক সুন্দর, চুপচাপ বসে আছে।
জায়গা কিনে জেলা।
ডিম বাচ্চা তো সব নিছেন ভাই?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা একদম।
এটা কত দিছেন?
এটা এরকম 1500 টাকা, দাম চাইলে 3000 টাকা।
1500 টাকাই দিয়ে দিচ্ছে, 3000 টাকা। বৃষ্টির দিন কমাই দিছেন।
হ্যাঁ
এটাও আপনার?
জি,
দর্শক, ভাইয়ের কাছে এখানে আরেকটা জোড়া আছে, খুব সুন্দর লাহোরি, লাহোরি, মাশাআল্লাহ।
লাহোর, এটা সিরাজি না, এটা লাহোর।
পায়ের ফেদার গুলা কাইটা দিছে দেখা যায়। মাদি এটা,
বাসেরটা মাদি, এটা নয়, এটা বাসের।
এটা নর। এটা কত দিবেন?
এটা দাম চাইলে 3000 টাকা, এটা বিক্রি 2000 টাকা।
2000 টাকা দিয়ে দিছে। তো ভাইয়ের কাছে আরো দুই এক জোড়া আছে, এক নজরে দেখাই। প্রিয় দর্শক, খুব সুন্দর পাঙ্কি প্যাট কালেকশনের ভিতরে একটা জোড়া, সাইজটা অনেক সুন্দর, মাদিটার চোখটাও সুন্দর আছে, নটটাও সুন্দর। তো এটা কত দিচ্ছেন?
এটা 1200 টাকা রাখা যাবে।
1200 রাখা যাবে। 1200 টাকা হলে দিয়ে দেবে। আর নিচে একসাথে দুইটা জোড়া রাখছে, একটা হচ্ছে রেড চেকার আর একটা হচ্ছে ম্যাকপাই।
এটা চেকার, এটা হলো ম্যাকপাই।
মাশাআল্লাহ, সবই তো ডিম বাচ্চা রানিং ভাইয়ের।
জি, এগুলো যা আছে সব ডিম বাচ্চা না।
এখানে কোনটা কত?
এটা 1500 টাকা আর এটা 1200 টাকা।
এ দর্শক, রেসারটা হচ্ছে 1500 আর ফেন্সিটা হচ্ছে 1200 টাকা দিয়ে দেবে। এখানে ভাইয়ের কাছে লক্ষাও আছে, অনেকগুলো কবুতর নিয়ে আসছে 8-9 জোড়ার উপরে। দুইটাই কি নর নাকি ভাই?
না না, একটা মাদি আছে।
মাদি কোনটা?
এটা বেটা, ওটা বেটি। এটা বেটি।
এটা বেটি।
হ্যাঁ, এটা বেটি।
প্রিয় দর্শক, চড়া খাওয়ার জন্য ডাকতেছে। কত দিচ্ছেন ভাই? 1500। 1500 টাকা দিছে। আর এখানে খুব সুন্দর একটা সিরাজি আছে, হলুদ সিরাজি, অন্ধকার দেখা যাচ্ছে ট্রিপলের জন্য। এই জোড়াটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কত দিবেন ভাই?
এটা এরকম 1500 টাকা।
1500। আপনার ম্যাক্সিমাম কবুতর আজকে 1500 টাকা দিয়ে দিচ্ছেন।
থেকে আমার এখানে।
প্রিয় দর্শক, ভাইয়ের হচ্ছে ইন টোটালে যে দুইটা খাঁচা, এই খাঁচা আর এই খাঁচা দেখাইছে, এখানে 1500 টাকা করে দিছে। হাটে থেকেও কিনতে পারেন। ভাইয়ের কি শখে পালেন না বিক্রি করেন?
না না, আমার বিক্রি, আমার দোকান আছে আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর রসুলপুর।
দোকান কোথায় ভাই? এই আব্দুল্লাহপুর।
জি, আব্দুল্লাহপুর রসুলপুর বাস স্ট্যান্ড আছে না,
আমাদের এখান থেকে সিএনজিতে গেলে কত টাকা ভাড়া?
এখান থেকে ভাড়া গেলে আপনার কয় টাকা লাগবে? ওখান থেকে সামনে যদি উঠেন তাহলে 30 টাকা নেবে।
30 টাকার মতো। আচ্ছা, নাম্বার দেওয়া যাবে ভাই?
জি, 0131 59 59 28 639।
বলেন। 01315928639। ওটা কি আইসা নিতে হবে না ডেলিভারিও দেওয়া যাবে?
আপনি চাইলে ডেলিভারিও দেওয়া যাইব।
ডেলিভারি খরচ আলাদা।
জি,
আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন।
আমরা মোহাম্মদ আরিফ হোসেন ভাইয়ের কিছু কালেকশন দেখাই দিচ্ছি, বিস্তারিত জানাই দিচ্ছি। যারা আব্দুল্লাহপুর বা কেরানীগঞ্জের ভিতরে আছেন, যাত্রাবাড়ি, যোগাযোগ করেন, কারণ তার কালেকশনগুলো সুন্দর আছে মাশাআল্লাহ। দর্শক, বৃষ্টির জন্য হাটটা ভেঙে গেছে। প্রথম পর্যায়ে অনেক পরিমাণ খাঁচা ছিল, কাস্টমার ছিল, বৃষ্টির পরে অনেক কমে গেছে। আর বৃষ্টির কারণে হয়তো অনেকে বাসা থেকে বের হয় নাই। তো অল্প কিছু কালেকশন দেখাই দিছি, আর গিরিবাজের সংখ্যাই বেশি, এর জন্য আহামরি ভিডিওটি আর বড় করলাম না। আর শরীর অসুস্থ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই প্রত্যাশায় শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফেজ।